আচ্ছা, ধরুন আপনাকে যদি বলি যে কলকাতায় এমন একটি রাস্তা রয়েছে যেটি বিলেতের মাটি দিয়ে তৈরি, আপনি কি বিশ্বাস করবেন? হয়তো ভাববেন কি কাজে খড়ি দিচ্ছে। না, এটাই সত্যি। চলুন জেনে নেওয়া যাক আসল গল্পটা। ঘটনাটা বেশ কিছু শতক আগের কথা। তখন কলকাতায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি জাহাজে করে মশলাপাতি, আফিম, নীল আরও নানান জিনিস বিদেশে নিয়ে যেত, আর ফেরত আসতো খালি জাহাজ। কিন্তু একেবারে তো খালি জাহাজ পাঠানো সম্ভব নয়, কারণ এই খালি জাহাজ মাঝ সমুদ্রে পড়ে একটা বিপর্যয় ঘটতে পারে। তাই জাহাজে মাটি ভর্তি করে নিয়ে আসা হতো, কিন্তু সেই মাটি আলাদা করে ফেলবার কোনো জায়গা ছিল না। তাই গঙ্গার পাড়ে সেসব মাটি ফেলা হতো। এমনটা হতে হতে নদীও পিছিয়ে গেল, রয়ে গেল শুধু মাটি। আর সেখানেই তৈরি হলো নতুন রাস্তা, যাকে আমরা চিনি স্ট্র্যান্ড রোড নামে। এরকমই পুরনো ইতিহাস জানতে আমাদের পেজ কিংবা চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।